একটা মানুষ এমনি মরেছে, আবার ধরে তাকে জবাই করতেছেন। এই দেশে কি এতটা স্বৈরাচারী হওয়া যায়?
ব্যবধান কতদিন চাচ্ছেন আপনারা?
আমরা তো হাসিনার পরে ওনাকে সবচেয়ে স্বৈরাচারী দেখতেছি।
সবচেয়ে বড় স্বৈরাচার হাসিনা।
কতদিনের গ্যাপ চাচ্ছেন?
আমরা যেখানে হোক উনি আমাদেরকে যেদিনে রুটিন দিবেন, আগের যেটা উনি আগের বেলায় করেছেন, আমরা নতুন কিছু চাইনি বাংলাদেশে। আমরা বলিনি আমাদের এই গ্রেড দেন, এত টাকার বাজেট দেন, এই সুবিধা দেন। যেটা বাংলাদেশে চলে আসছে সেটাও চাচ্ছি না। বাংলাদেশে ইন অ্যাভারেজ 6 মাস পর্যন্ত টাইম থাকে বিসিএস তো প্রিলিতে। উনি আমরা এটাও দাবি জানাই, সামনে থেকে যে কোনো রোডম্যাপ যখন হবে, যারা বিসিএস নিয়ে বুঝেন, যারা লেখালেখি, তাদের সাথে কথা বলবেন, 6 মাস থেকে 5 মাস বা সর্বনিম্ন 4 মাস রিটেনের জন্য সময় রেখে আপনাকে যে কোনো রোডম্যাপ করতে হবে। সেটা 12 মাসে করেন বা 14 মাসে করেন, সেটাও সম্ভব। কিভাবে সম্ভব? দীর্ঘসূত্রিতা কোনোভাবে হয় না। উনি যেটা নষ্ট করেছেন সময়, সেটা তো প্রিলিতে করেছেন। তো প্রিলির জন্য তো আমরা কোনো দাবি করিনি। প্রিলির দাবিটা ছিল 66 ব্যাচের, আমাদের আগের ব্যাচের। ওদের দাবির মুখে বারংবার উনি সময় পিছিয়েছেন, তিনবার আমাদেরকে নতুন নতুন রুটিন দিয়েছে। এটা আরেকটা হতাশাজনক বিষয় ছিল, মানে আমরা প্রিপারেশন নিচ্ছি, আবার হঠাৎ করে নোটিশ আসতেছে যে এই প্রিলিটা হবে না, আবার প্রিপারেশন নিচ্ছি, আবার নোটিশ আসতেছে এই প্রিলিটা হবে না, আবার পিছিয়ে যাচ্ছে। এভাবে করতে করতে সে প্রিলি আবার ধরা দিল। কষ্ট করে পাশ করলাম। পাশ করার পর আমাদেরকে শর্ট নোটিশে বলতেছে 1.5 মাসের মধ্যে পরীক্ষা হবে, পাশ করলে করো, না করলে নাই। ওনার কোনো কথা শুনতেছেন না, উনি বারংবার আমাদেরকে পিটাচ্ছেন। আচ্ছা যাই হোক, আমরা 20 তারিখ পর্যন্ত ওনার বারবার মার খাবো। আর আমরা এখানে অবস্থান করতেছি, আপনারা আশা করি আমাদের খোঁজখবর রাখবেন। আমরা যতক্ষণ না পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো ধরনের কোনো অ্যাটেনশন না পাচ্ছি, সরকারের উপদেষ্টা মহল থেকে আমাদের সাথে কেউ যোগাযোগ না করতেছেন, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এই ডাকসু ভবনের সামনে বসে আছি। আমরা দেখি কয়েকদিন এখানে চেষ্টা করে যদি না পারি, শেষমেশ কোনো একটা দলে হয়ে যোগ দিয়ে কোনো নেতার পিছনে ঘুরবো। এই আমাদের দেশ এটাই চাই আমাদের কাছ থেকে। পড়াশোনা করে আমরা যে খুব মেধাবী হবো বা দেশকে সার্ভিস দেবো, এটার জন্য আসলে আমাদের জন্য ওই সুযোগটা নাই।